সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে আমরা হচ্ছে ফেনী জেলার একদম একটা প্রত্যন্ত গ্রামের ভিতরে আসছি, যেখানে আমি একটা স্থানীয় লোকের সঙ্গে কথা বললাম। উনি আমাকে যে তথ্য দিলেন যে ওনার বাড়িতে এখন পর্যন্ত বুক পর্যন্ত পানি আছে। এখন রাত প্রায় এশা, আমি যে এশার আজানের শব্দ শুনছি, এশার আজান দিচ্ছে। তো এইভাবেই আর কি চলছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোস্তাক আজম সোহাগ। আমরা এসেছি আজকে, আজকে আমি বলবো না, আজকে বলবো আমরা, কেননা আজকে আমরা এসেছি মেহেরপুর জেলা গাংনী উপজেলার বাজার কমিটি, গাংনী বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং প্রবাসী মানব কল্যাণ সংস্থা এবং আরও অনেক সংগঠন আমাদের সঙ্গে আজকে এখানে যোগদান করেছেন। আমরা আজকে এসেছি ফেনী জেলা দাগনভূঞা উপজেলা যে শহীদ আব্দুস সালাম, যিনি আমাদের ভাষা শহীদ, ওনার গ্রামে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গত কয়েক বেশ কিছুদিন আগে থেকেই বাংলাদেশে বন্যা হয়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই জেলাগুলোতে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে ত্রাণ আসছে এইসব এলাকাতে এবং তারা হচ্ছে এই বন্যার্তদের, বানভাসী মানুষদের যথেষ্ট পরিমাণ সাহায্য এবং সহযোগিতা করার চেষ্টা করছে। সেই উদ্যোগেই আজকে আমরা গাংনী থেকে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা সকল এই বানভাসী মানুষদের কাছে, আমরা জানি না কতটুকু পারবো তাদের কাছে পৌঁছাতে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব তাদের কাছে পৌঁছাতে এবং তাদের তাদের জন্য আমরা কিছু ত্রাণ নিয়ে এসেছি। আমি চেষ্টা করব যে যারা এখন পর্যন্ত এখন পর্যন্ত যারা ত্রাণ পৌঁছায় নাই কিংবা পৌঁছালেও খুব সাময়িক, খুব স্বল্প ত্রাণ পৌঁছিয়েছে, যেটা দিয়ে আসলেই চলা খুবই কষ্টকর, সেই সব মানুষদের কাছে আজকে আমরা পৌঁছানোর চেষ্টা করব। আমরা এখানে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার আমাদের এখানে স্বেচ্ছাসেবক কয়েকজন আমাদের সঙ্গে যোগদান করেছেন এবং তারা আমাদেরকে ওই সব জায়গাতে নিয়ে যাবেন যেসব জায়গা এখন পর্যন্ত খুব খারাপ অবস্থা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দর্শক, যে এই যে আমরা অলরেডি কিন্তু পানির ভিতরে হাঁটছি। এই যে রাস্তা, এটা কিন্তু রাস্তা ছিল এক সময়। হ্যাঁ, এই রাস্তার ভিতরে কিন্তু আমাদেরকে অনেক দূর হেঁটে যেতে হবে। আমরা গাড়ি নিয়ে এসেছি, কিন্তু আসলে গাড়িটা যাবে না ওই অবস্থায়। এই অবস্থাতে আপনারা দেখতে পাচ্ছেন এই পানির ভিতরে আসলে যাওয়া সম্ভব না। আমাদেরকে ভিতরের দিকে দুই তিন কিলোমিটার ভিতরে হয়তো বা এভাবে হেঁটে যেতে হবে। আপনারা, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, হয়তো বা মনে হয় আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন পানিতে এই যে বাড়িঘরের কি অবস্থা, বাড়িঘর সব একদম পুরো পানির নিচে চলে গেছে। তো এই অঞ্চলে খুবই খারাপ অবস্থা এখন পর্যন্ত যতটুকু নিজের চোখে আর কি দেখতে পাচ্ছি। তো আমি যারা আমাদেরকে সাহায্য এবং সহযোগিতা করেছেন, যেখান থেকেই সহযোগিতা করেছেন, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনাদের সাহায্যের যে হাতটা যে আপনারা বাড়িয়ে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের টাকা বিফলে যাচ্ছে না। হয়তো বা একটা জিনিস আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে অনেক সংগঠন কিংবা অনেকেই এই বন্যাত্মকে হাতিয়ার হিসেবে গ্রহণ করে তাদের নিজের ফায়দা উঠিয়েছে, কিন্তু আমরা জানেন যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র, আমাদের গাংনী শাখার আমরা কিভাবে সেই পাঁচ তারিখ থেকে এবং পাঁচ তারিখের আগে থেকেও কিভাবে আমরা অ্যাক্টিভ ছিলাম এবং সকল এই যে বৈষম্য এবং সকল দেশের স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি। তো আজকে আমরা এখানে এসেছি, আমরা যাব মানুষদের কাছে যাব, দিয়ে তাদের সঙ্গে কথা বলবো, তাদের কি কি প্রয়োজন সেগুলো জানার চেষ্টা করব এবং আশা করি তারা আজকে আমরা জানিয়ে এসেছি তারা সেটাতে খুশি হবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। দেখেন, আমি যদি আবার একটু দেখাই, দেখেন একটু আগেই হচ্ছে গোড়ালি পর্যন্ত পানি ছিল, এখন প্রায় হাঁটু পর্যন্ত পানি কিন্তু চলে আসছে। আমরা যত ভিতরে যাব তত এরভাবে কিন্তু পানি বাড়তে থাকবে। তো আমি আপনাদেরকে সকল এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানোর চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, দেখেন যে বলতে বলতেই পানি হাঁটু পর্যন্ত চলে এসেছে, হাঁটু পর্যন্ত পানি কিন্তু চলে এসেছে অলরেডি। আমরা এখনো ভিতরে যাচ্ছি, ভিতরের দিকে আমরা অগ্রসর হচ্ছি। এই যে দেখেন বাড়িগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, যে দেখেন পুরো পানির নিচে চলে গেছে। আমরা এখন পর্যন্ত এক কিলোমিটারও হেঁটে আসতে পারি নাই, তার ভিতরেই মানে আমরা হয়তো মনে এরকম হয়তো পারে যে তিনশো মিটার কিংবা চারশো মিটার ভিতরে আসছি, তার ভিতরেই কিন্তু দেখেন যে এক হাঁটু পানি চলে আসছে। তাহলে সামনে গেলে কি অবস্থা হবে এটা দেখেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওই ভাষা শহীদ আব্দুস সালামের ওই গ্রাম পরিদর্শন করে আমরা আর একটা গ্রামের ভেতরে ঢুকেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, তো যতদূর চোখ যায় খালি দেখছি শুধু পানি আর পানি, পানি আর পানি, পানি আর পানি। এই যে এখানে অলরেডি অলরেডি আমরা হাঁটছি। হ্যাঁ, একটা জিনিস মজার জিনিস এখানে আমি দেখতে পাচ্ছি যে হাঁটছি, এই যে পায়ের সঙ্গে মাছ, ছোট ছোট মাছ এসে এসে বাড়ি দিচ্ছে। হুম, দেখেন এই যে একদম প্রত্যন্ত গ্রামের ভিতরে ঢুকে পড়ছে আমরা। এইখানে আমি যতটুকু শুনলাম যে এই এই গ্রামের ভিতরে কেউ আসে নাই, যে এই গ্রামের ভিতরে কেউ আসে নাই এখন পর্যন্ত, ঠিক আছে? কোনো সংস্থা বলেন কিংবা হচ্ছে স্থানীয় কোনো মানুষ যারা শহরের দিকে ভালো অবস্থানে আছেন তারা বলেন, কেউই আসে নাই। তো আমি শুধুমাত্র আমরা করেছিলাম যে ঢাকা থেকে আমরা আগে মনিটরিং করেছিলাম যে আমাদের এই অঞ্চলে আমাদের কিছু ফ্রেন্ড আছে, তাদের সঙ্গে কথা বলেছিলাম যে এখন পর্যন্ত পানি যে অঞ্চলগুলোতে আছে সেই অঞ্চলগুলো হচ্ছে ফাইন্ড আউট করা এবং হচ্ছে সেসব অঞ্চলগুলো কি অবস্থা, তাদের কি খাবারের প্রয়োজন, তাদের কি টাকার প্রয়োজন নাকি এখন পর্যন্ত তাদের খাবারের প্রয়োজন আছে, নাকি তাদের পুনর্বাসন করা লাগবে। আমরা সম্পূর্ণভাবে একটা মনিটরিং করে তারপরে আমরা এখানে এসেছি। দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ এই যে এই পাশেও পানি, একদম পুরো ভরপুর পানি, যতদূর চোখ যায় পানি। আবার দেখেন এই পাশেও পানি, একদম ভরপুর ভরপুর। বৃষ্টি কিন্তু হচ্ছে না, বৃষ্টি থেমে গিয়েছে, কিন্তু পানি কিন্তু এখন পর্যন্ত কমে নাই। আবার এই যে রাস্তায় হেঁটে যাচ্ছি, রাস্তাতেও পানি, মানে খুবই খারাপ একটা অবস্থা। এখন রাস্তাতেই যদি, রাস্তা সাধারণত আপনারা জানেন যে রাস্তা একটু সমতল ভূমি থেকে একটু উঁচু উঁচু হয়ে থাকে, সেই রাস্তাতেই যদি এখনও পানি থাকে তাহলে বাড়ির ভিতরে কি অবস্থা হতে পারে, তার চুলাগুলার কি অবস্থা হতে পারে। যদি মাটির চুলা হয় তাহলে তো অবশ্যই মাটির চুলা পানির নিচে আছে, তাহলে তো সেখানে রান্না বান্না কোনো কিছু করতে পারবে না। তো আসলে আমার খুবই খারাপ লাগছে যে মানে আপনাদেরকে কি বলবো, যে দেখে আসলে আমি বাকরুদ্ধ বলা গেলে চলে। হ্যাঁ, আমি আমরা খাবার জন্য, আমাদের নিজেদের খাবারের জন্য হয়তো আমরা মনে করছিলাম যে হচ্ছে আমরা ত্রাণ বিতরণ করে আমরা নিজেদের জন্য কিছু আমরা খাবো। হ্যাঁ, তো আমরা মনে করছি যে টাকাটা আমাদের নিজের পকেটে করে আমরা নিয়ে এসেছি আমাদের নিজের পার্সোনাল খরচের জন্য, সেই টাকাটাও আমি মনে করছি, আমরা মনে করছি যে না, আমরা আজকে গেলে কালকে আমরা ঢাকাতে কিংবা আমাদের নিজ নিজ গ্রামে চলে গেলে আমরা তো খেতে পাবো, আমরা আল্লাহ তো আমাদেরকে খাওয়াবে দেবে। কিন্তু এই অঞ্চলের মানুষগুলো কী অবস্থা, পানি যদি না শুকায় যায় তাহলে তো তারা খেতে পারবে না। আমরা মনে করছি যে টাকাটা আমাদের পার্সোনালি আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি আমাদের খাবার জন্য, সে টাকাটাও মনে করছি যে আমরা এই বানভাসী মানুষদের জন্য আমরা হচ্ছে দিয়ে যাবো তাদের হাতে। দেখেন কি অবস্থা, দেখেন দেখেন দেখেন, হাই আল্লাহ, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি পানি। এইসব জমিগুলো হচ্ছে ফসলি আবাদ, ফসলি জমি। দেখেন কি অবস্থা, ফসলি জমি ভেসে একদম যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, ভেসে একদম পুরো শেষ। আসলে আমার বলার কোনো ভাষা নাই।
না।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে আমরা হচ্ছে ফেনী জেলার একদম একটা প্রত্যন্ত গ্রামের ভিতরে আসছি, যেখানে আমি একটা স্থানীয় লোকের সঙ্গে কথা বললাম। উনি আমাকে যে তথ্য দিলেন যে ওনার বাড়িতে এখন পর্যন্ত বুক পর্যন্ত পানি আছে, তো এখন পর্যন্ত ওদের ওনাদের কাছে কেউ আসে নাই, ঠিক আছে। এই শুধুমাত্র আমি একটা জিনিস লক্ষ্য করছি যে শহর থেকে মানে ত্রাণ, যারা ত্রাণ নিয়ে আসছে তারা শুধুমাত্র শহরে দিয়ে চলে যাচ্ছে, এই এই গ্রামের ভিতরে আসতেছে না। আমার এখানে একটা ভাই নৌকা আনতে গেল আমাদের জন্য, আমরা নৌকা নিয়ে এখন ভিতরে যাব গ্রামের ভিতরে।
তো এই যে সামান্য যে এই জায়গাটাতে আপনারা একটু হয়তো দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে এখন পর্যন্ত পানি হচ্ছে এতদূর পর্যন্ত। তো এই জন্য আমাদেরকে ওই সম্পূর্ণ রকম পানি, তো যেতে হলে আমাদেরকে নৌকা নিয়ে যেতে হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা এই এই গ্রামটার। এই গ্রামটার হচ্ছে চারি সাইডে হচ্ছে পানি এবং মাঝখানে যে গ্রামটা পড়ে গেছে, মানুষজন সব আটকা পড়ে আছে। হ্যাঁ, অনেকে আশ্রয়ের জন্য হচ্ছে শহরের দিকে চলে গেছে, যেসব অঞ্চলে হচ্ছে পানি কম সেসব অঞ্চলে চলে গেছে। এখন অনেকে আটকা পড়ে আছে, তাদের খাবারের প্রয়োজন, পানির প্রয়োজন, হ্যাঁ, তাদের হচ্ছে টাকার প্রয়োজন। তো আমি আপনাদেরকে সকলে অনুরোধ করব যে আপনারা যারা ঢাকা থেকে ত্রাণ নিয়ে আসবেন তারা অথেন্টিক তথ্যটা নিয়ে তারপরে এখানে আসবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে দেখেন আমরা নৌকা করে নৌকাতে করে যে বাড়ির ভেতরে প্রবেশ করছি। এখানে আমরা যতটুকু শুনেছি যে হচ্ছে এগারো থেকে বারোটা পরিবার হচ্ছে পানির ভেতরে আটকা পড়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে একজন মুরব্বী মহিলা, এই যে পানির টিউবওয়েল আপনারা দেখেন, এই যে পানির টিউবওয়েলও পানির নিচে, ঠিক আছে। এই যে আমরা নৌকাতে করে এখানে আসা লাগলো। হ্যাঁ, অনেক পানি। এখানে বেশ কিছু হচ্ছে হিন্দু পরিবার আটকা পড়েছে। তো আজকে আমরা এখানে এসেছি, আশা করি তাদেরকে কিছু সাহায্য এবং সহযোগিতা করে যাব বলে আশাবাদী। তো সবাই দোয়া করবেন।
মেহেরপুর জেলা,
মেহেরপুর জেলার নাম শুনছেন?
মুজিবনগর
আছে। আমরা আপনাদের বিপদে একটু আপনাদের পাশে
নাম শুনছেন? মেহেরপুর জেলার নাম শুনছেন? কুষ্টিয়া মেহেরপুর শুনছেন?
পরিবারকে এক হাজার টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, সুজিত, ধন্যবাদ।
চন্দ্র
সুজিত শর্মা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিছু নগদ অর্থ সাথে করে নিয়ে এসেছি। তো এই অঞ্চলে খাবার খুব কম পৌঁছাইছে, না পৌঁছানোর মতনই একটা অবস্থা। আমরা খাবারটাও দিব এবং সাথে সাথে তাদেরকে আমরা বেশি কিছু করতে পারছি না। সবেমাত্র শুধুমাত্র এক হাজার টাকা করে এক একটা পরিবারকে, এখানে তেরোটা পরিবার আটকা পড়েছে পানির ভিতরে। তো আমরা হচ্ছে তেরোটা পরিবারকে আশা করি তেরো হাজার টাকা আমরা পৌঁছাই দিতে পারবো। তো আমাদের এই যে আমরা লিস্ট করে নিচ্ছি যে কাকে কাকে দান করছি, এই টাকাগুলো দিচ্ছি, হ্যাঁ, তো এবং হচ্ছে সেই লিস্ট করে নিচ্ছি যেন তারা আর ডবল করে যেন না পাই, এই এই উদ্দেশ্যে আসলে যে হচ্ছে নামটা লিখে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাজার কমিটির সভাপতি আমাদের শাওন ভাই উনি আছেন। উনি আসলে এই মানে আমাদের পক্ষ থেকে এবং বাজার কমিটির পক্ষ থেকে এসেছে।
আপনাদের
হ্যাঁ,
আপনার নামটা?
সুকুমার চন্দ্র বর্মন।
আচ্ছা,
সুকুমার চন্দ্র বর্মন।
ইয়েতে দুইজন পরিবার।
এখানে তাহলে তেরোটা হিন্দু পরিবার আছেন আপনারা, তেরোটা হিন্দু পরিবার এখানে আটকা পড়েছেন।
ধর্ম বর্ণ নির্বিশেষে ইনশাআল্লাহ। কি অনিল
অনিল চন্দ্র বর্মন।
অনিল চন্দ্র বর্মন। বাবু তুমি বসো।
সুবল বীরেন্দ্র তো মারা গেছে। মিলন বালা দাস ওনার নামে দেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আমরা হচ্ছে এই যে নৌকা দিয়ে নৌকা দিয়ে গিয়েছিলাম ওই গ্রামে, ওইখানে গিয়ে হচ্ছে আমরা ওখানে তেরোটা পরিবার, মোটামুটি পনেরোটা পরিবার পেয়েছি। আসলে পনেরো পরে পরিবারকে তাদেরকে আমরা এক হাজার টাকা করে দিয়ে এসেছি। এবং হচ্ছে আমরা আমাদের ত্রাণ ত্রাণের গাড়ি অলরেডি আসার পথে চলে এসেছে। আমরা ওই ওনাদের প্রতিনিধি একটা আসছে আমাদের সঙ্গে। আমরা হচ্ছে ওই পনেরোটা পরিবারকে পনেরোটা প্যাকেট হচ্ছে পনেরো বস্তা প্যাকেট হচ্ছে আমরা হচ্ছে ত্রাণ আমরা হচ্ছে দিয়ে দিব আশা করা যায়। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এই যে পানি এই অবস্থাতে। আসলে আপনারা দেখুন যে বাংলাদেশের মানুষ কত কষ্টের মধ্যে দিন অতিবাহিত করছে এই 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 অঞ্চলের মানুষ। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছিলেন যে আমরা এই যে এই গ্রামটাতে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে আমরা অসহায়দের মানুষদের মাঝে খবর নিয়ে এসেছি এবং কিছু সহযোগিতা করে এসেছি। আমাদের আমাদের টিম এই যে আমরা এই পানির ভেতর দিয়ে আমরা হচ্ছে এই যে সামনের দিকে এই যে এগিয়ে যাচ্ছি। এই এই যে এই দিকে আর একটা গ্রাম আছে, আমরা জানতে পেরেছি, শুনেছি স্থানীয় মানুষদের কাছ থেকে। তো আমরা সেখানে হচ্ছে যাচ্ছি এবং সেখানে কতজন মানুষ আটকা পড়েছে পানির ভেতরে আমরা সেটা ফাইন্ড আউট করব এবং তাদেরকে তাদের হাতে আমরা ত্রাণ পৌঁছাই দেব বলে আশাবাদী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে ওই যে তেরোটা হিন্দু পরিবার দেওয়া হয়ে গেছে এবং আমরা একটা মুসলিম একটা একটা পাড়াতে আমরা অবস্থান করছি।
রাবেয়া বেগম
দেখতেই পাচ্ছেন যে হচ্ছে
ওর নাম কি প্রতিবন্ধীটা?
শাহানা আক্তার।
হ্যাঁ,
শাহানা আক্তার।
একজন একজন একটা বলিস, এক একজন পুষ্য নাম বলা এমনি শাহানা আক্তার, মানে এটা প্রতিবন্ধী কথা।
হুম, শাহানা আক্তার
ভালো থাকবেন, দোয়া করি আল্লাহ আপনাদের এই সময়টা অতি দ্রুত যেন চলে যায়।
নুর আলম।
হ্যাঁ,
এবার আসেন, ইয়ে দিয়ে আসেন।
কি নাম যেন? নুরুল আলম।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই যে চারি সাইডে নদী, আমরা এখন নদী বেয়ে আমরা এখন হচ্ছে বন্যার্তদের মাঝে যাচ্ছি। এই যে এখানে একটা নৌকাতে দেখেন যে হচ্ছে আমাদের আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজের আমাদের সদস্যরা এবং হচ্ছে গাংনী বাজার কমিটির সভাপতি শাওন ভাই উনি আছেন। এখানে আমাদের আমাদের বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সদস্য এবং হচ্ছে আমার স্থানীয় এখানকার ফেনীর দুইটা আমার বন্ধু আছেন। তো সকলে মিলে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে নদী থেকে আমরা নৌকাতে করে আমরা হচ্ছে বন্যার্তদের মাঝে যাচ্ছি। আসলে এইভাবে যারা আসবেন ঢাকা থেকে, আমি অনুরোধ করব, বারবার আমি একই কথাই বলছি যে অনুরোধ করব যে আপনারা এভাবেই একদম যারা বন্যার ভিতরে, যারা একদম পুরো পানির ভিতরে মানে আছেন, তাদের কাছেই আপনারা যাবেন। শুধু গিয়ে তাদের মাঝখানে যারা মেইন রোডের পাশে আশেপাশে যারা অবস্থান করছেন, তারা ত্রাণ পেয়েছে, তারা খাবার পেয়েছে, আমরা যতটুকু খোঁজ নিয়েছি। আপনারা ভিতরে যাবেন, ভিতরে গিয়ে আপনারা হচ্ছে বন্যার্তদের সাহায্য এবং সহযোগিতা করবেন বলে আশাবাদী। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রেও আমাদের কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। এই যে আমি জানি না অন্ধকারে দেখা যাচ্ছে কিনা, এই যে যেদিকে যাই শুধু পানি আর পানি, যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি এই যে পানি, এপাশে এই যে মানুষ সব আটকা পড়েছে, এই যে আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন। জানি না অন্ধকারে কতটুকু দেখা যায়।
নিজে সচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারিনি যে মানুষের কি অবস্থা।
আসলে আমরা যে সেই সকালবেলায় বের হয়েছি আর এখন পর্যন্ত আসলেই আমরা হচ্ছে এই পানি থেকে বের হতে পারছি না।
আমি বিশ্বাস কর এসে মানে পুরো একদম মানে মানে মানসিকভাবে বা মানে একদম মানসিকভাবে ভেঙে পড়েছি একদম মানুষের এই দুর্দশা দেখি।
মানে ব্যাপারটা এরকম একটা অবস্থা, যেখানেই যাচ্ছি শুধু পানি আর পানি, পানি আর পানি।
তুই দেখতিস কি বলবো।
শুধু শহরের মানুষগুলো একটু, মানে শহর যারা ফেনী যারা মেইন শহরে আছে তারা শুধু একটু অবস্থা একটু ভালো আছে, বাদ বাকি সব এই যে অবস্থা। আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। এই বাসায় কেউ আছেন?
ভিতরে ভিতরে যাইতে হবে। আসেন কেউ।
এই বাসায় কেউ আছেন?
চলেন চলেন, বাসায় গিয়ে অবস্থা। আস্তে আস্তে আস্তে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা।
বুঝলি
দাঁড়া, আমি আগে যাই।
হ্যাঁ শাওন ভাই যান,
কি ভাই গো, শাওন ভাই গো।
এই যে শাওন ভাই সামনে,
মাজা পর্যন্ত পানি পার হয়ে একটা বাসায় যাওয়া লাগছে। এভাবে মানুষ
হাঁটু পর্যন্ত একটা পানি পের পার হয়ে, হাঁটু পার হয়ে গেছে, পানি পার হয়ে গিয়ে একটা বাড়িতে যাওয়া লাগছে, গিয়ে সেখানে সাহায্য সহযোগিতা করা লাগছে।
হাঁটু কই, হাঁটু পার হয়ে গেছে।
আসলেই মানুষ মানুষের জন্য এভাবেই যদি পাশে দাঁড়ানো যায় তবেই তো আমরা মানুষ।
সুপ্রিয় দর্শক, আসলে বলার মতো ভাষা নাই। দীর্ঘ প্রায় আট থেকে দশ কিলোমিটার এরকম করে পানির ভেতরে আমরা গিয়েছিলাম। এখন রাত প্রায় এশা, আমি যে এশার আজানের শব্দ শুনছি, এশার আজান দিচ্ছে। তো এইভাবেই আর কি চলছি। এখন আমাদের মোটামুটি আজকের দিনের কর্মসূচি মোটামুটি শেষ। আমরা হচ্ছে কালকে আবার বের হব। এখন আমরা এই যে সাত আট কিলোমিটার অলরেডি হেঁটে এসেছি, এখনও সামনে এখনও অনেক রাস্তা। আমাদেরকে এইভাবে এই যে এক হাঁটু পানির ভেতরে হেঁটে, হ্যাঁ জানেন যে কি পরিমাণ এনার্জি লস হয় এখানে এইভাবে। হ্যাঁ, আমরা হচ্ছে এক হাঁটু পানির ভেতরে আসলে এভাবে হেঁটে হুম আমরা এখন লোকালয়ের দিকে আর কি যাচ্ছি আর কি। দেখতেই পাচ্ছেন যে আসলে কি একটা অবস্থা, এই যে এক হাঁটু পানি, এক হাঁটু পানি, ঠিক আছে, এই যে এক হাঁটু পানি, এভাবে আর কি। সবাই দোয়া করবেন। আল্লাহ ভরসা, ফি আমানিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়ের।